মালদায় বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মন্দিরে পূজা। সোমবার সকাল থেকে বুদ্ধ মন্দিরে ভিড় জমিয়েছিলেন দূর দূরান্ত থেকে আগত বহু মানুষ। মন্দিরে পুজো দিতে উপস্থিত হয়েছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো দিতে বৌদ্ধ ভিক্ষুক এসেছিলেন মন্দিরে। এলাকার বিশিষ্ট সমাজসেবী রমেন রবিদাসের উদ্যোগে গত 4 বছর আগে ইংরেজবাজার থানার যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আমজামতলা এলাকায় তৈরি হয়েছিল বুদ্ধ মন্দিরটি। এদিন মন্দিরে নিয়ম করে পুজো দেন ভক্তরা। পুজো উপলক্ষে প্রায় ৮,০০০ ভক্তের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ। এদিন বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ পুজো দেন মন্দিরে।
ভালো, ভগবান বুদ্ধ ভারতে জন্ম, কিন্তু সারা পৃথিবীতে তার মাহাত্ম্য ছড়িয়ে পড়েছে। এবং জাপান বলুন, চীন বলুন, বিভিন্ন দেশ ভগবান বুদ্ধের আদর্শ মেনে তারা চলে। আমারও ভালো লাগে যখন এখানে মাঝে মাঝে আমি আসি। আর এখানে রমেন এটা প্রতিষ্ঠা করেছিল, সেদিনও আমি ছিলাম। আমাদের ভারতবর্ষে এরকম মহাপুরুষরা জন্মগ্রহণ করেছে, কিন্তু সারা বিশ্বে তার আদর্শকে ছড়িয়ে দিয়েছে ভগবান বুদ্ধ তার মতো।